আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব ভোরে ভোরে আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। সূর্যটা উঠতেছে, অনেকদিন এভাবে সূর্য উদয়টা দেখা হয়নি, তাই আমিও দেখলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। একটু মেঘ ধরেছে, সূর্যটাকে ডুবে দিচ্ছে, সামান্য একটু মেঘ আকাশে। আজকে ভোরে নামাজ পড়ে আমি ছাদে আসলাম, এই ভিডিওটা তখনই করা। আমার কাছে ভালো লাগে প্রকৃতি এইসব জিনিসগুলো দেখতে। ছাদের থেকে নেমে সরাসরি আমার সকালবেলা যে খাওয়াটা প্রথমে আমি খাই, বাদাম সাথে চা আর একটা টোস্ট বিস্কুট, এটা হলো আমার সকালের খাওয়া। এরপরে আমি ব্রেকফাস্টটা একটু পরেই করি, কারণ আমার কাছে সাত সকালে ব্রেকফাস্ট করতে ভালো লাগে না। হালকা পাতলা কিছু খেতে আমার খুব পছন্দের, তাই আমি সবসময় চেষ্টা করি আগে হালকা পাতলা কিছু খেয়ে তারপর আমি ব্রেকফাস্টটা করি। আপনারা কারা কারা এরকম সকালবেলা আমার মতো একটা টোস্ট আর চা বা মুড়ি আর চা খান জানাবেন। আজকে আপনাদের সাথে খুব সহজ একটা রান্না শেয়ার করব। এই রান্নাটা কখনো আমি আর আগে করিনি, আজকে প্রথম করব। তবে কই মাছ আর আমের যে এত ভালো কেমিস্ট্রি এই প্রথম আমি দেখলাম। সত্যি রান্নাটা এত ভালো হয়েছে যা বলার মতো না। আমরা অনেকে দো পেঁয়াজও বা তেল কই এগুলো রান্না করি, কিন্তু কখনো কি কাঁচা আম দিয়ে কই মাছটাকে রান্না করেছেন? একটু মাখা মাখা দো পেঁয়াজের মতো, একটু মাখা মাখা ওই টাইপেরই করে। আমি কখনো এভাবে রান্না করিনি। আমার মনে হলো যেন একটু কাঁচা আম যখন আছে বাসায় তাহলে আমি একটু রান্না করে দেখি। সত্যি সবাই খুব পছন্দ করেছে। এটা তেল কই থেকে অনেক, এটা অনেক মজাদার হয়। আমি প্রথমে তো দেখলেন আমি কয়েকটা কই মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হলুদ আর লবণ মেখে প্রায় 15-20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি রান্নাটা বসালাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আপনারা যদি এভাবে কখনো রান্না করে না খেয়ে থাকেন, আমার অনুরোধ রইল একবার হলো কাঁচা আম দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মানে এত মজাদার। আমি সহজে আর এভাবে কই মাছের কোনো রেসিপি খাইনি, আমার কাছে খুবই ভালো লাগলো। আর দেখুন এখানে 4 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি এটা মাছটা ভাজার জন্য। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, এই মাছটা ভাজার জন্য আমরা যেরকম দো পেঁয়াজুর জন্য বা তেল কইয়ের জন্য একটু হালকা থেকে অল্প একটু বেশি মাছটা ভেজে নিই, এটা তার থেকে একটু বেশি ভাজতে হবে। তাই বলে একদম কড়া করে ফ্রাই করবেন না, নাহলে ভালো লাগবে না। আপনারা দেখুন যে আমি কীরকমভাবে মাছটা মানে উঠাবো, ওই অনুযায়ী যদি উঠান তাহলে রান্নাটা খুবই টেস্টি হবে। আর মাছটা ভাজি কম হলে রান্নাটা অত ভালো হবে না। আপনারা আমার মতোই দেখুন আমি কিভাবে কি করছি।
এক এক করে মাছগুলো দিয়ে দেব আমি। আমরা মাছটা এভাবে পরিষ্কার করি। অনেকে আছে যে মাথার সাথে একটু চোখ টোক সহ কীভাবে জানে রাখে, ওটা আমার ভাল লাগে না। আমি আমার বাবার বাড়িতে এভাবে মাছটা পরিষ্কার করতো, আমরা ওইভাবে এটা পরিষ্কার করি। এই মাছগুলোর সাথে চোখ দেখা গেলে কেমন যেন লাগে। অনেকে আছে মোরালা মাছ, কাসকি মাছ যেটাই বলি, বা মলা মাছ, ওইগুলোর সাথে একটু মাথা রেখে দেয়, আমার ভালো লাগে না দেখতে। তবে মোরালা মাছ বা মলা মাছের মাথাটা খাওয়া অনেক ভালো, এটা চোখের জন্য খুবই ভালো। কিন্তু কথা আছে না, চোখে সুন্দর আগে লাগতে হবে তারপরে খাওয়া। মাছগুলো দিয়ে দিলাম, এগুলাকে সুন্দর করে ভেজে নেব। আর অবশ্য খেয়াল রাখবেন আগুনটা যেন মিডিয়াম টু লো থাকে, কারণ হাই হিটে কখনোই কোনো জিনিস ভালো হয় না, ভিতরে না হয়ে উপরে পোড়া লেগে যায়, তাহলে এটা খেতে ভালো লাগবে না। এইসব রান্না করতে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। আমি চেষ্টা করি সবসময় ধৈর্যশীল হয়ে রান্নাটা করতে, কারণ ধৈর্যের ফল অনেক ভালো। চেষ্টা করি সবসময় ওভাবে রান্না করতে। মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি আজকে এই মাছটার নাম দিচ্ছি আমের সাথে কইমাছের কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রি এত ভালো মিলেছে বলার মতো না। টমেটো দিয়েও কই মাছটা দো পেঁয়াজ বা তেল কই করা যায়, কিন্তু টমেটোর থেকেও এই কাঁচা আমের স্বাদটা যে এত ভালো হবে এটা কখনো আমি চিন্তাও করিনি। আমার জীবনে এই প্রথম আমার এই রান্নাটা আপনারা কেউ করেছেন কিনা আমার জানা নাই, কিন্তু আমি করেছি, আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। আমি প্রতিদিন যাই রান্না করি, চেষ্টা করি সবগুলো রান্নার থেকে না হলেও অন্তত একটা রান্না আপনাদের সাথে শেয়ার করতে। আমার ডেলি লাইফে যে রান্নাগুলো হয় ওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও করব সেজন্য আমার রান্না করতে হবে আলাদা করে, ওরকম কিছুই সত্যিকারী অর্থে আমি করি না। মাছগুলোকে উল্টে দিলাম। আমি এই রান্নাগুলো আমার একবেলার জন্যই করি, তাই অল্প পরিমাণে হয়। অনেকেই প্রশ্ন করেন যে এত কম রান্না নিয়ে কেন রান্নার রেসিপি বা রান্নার ব্লগ, রান্নার চ্যানেল খুললাম। আসলে আমি যতটুকু রান্না করি সেটাই দেখাচ্ছি। এটা আমার এক বেলার জন্য, আমার প্রতিবেলায় আমার দুই বেলায় রান্না করতে হয়। যাই রান্না করি ওই দুই বেলায় রান্না করতে হয়। তা আমার হাজব্যান্ডে আসলে আগের আর দুপুরের রান্নাটা রাত ওভাবে খেতে চায় না, আর ও পছন্দ করে, কিন্তু আমি চেষ্টা করি ওদের মতন পছন্দ অনুযায়ী রান্না করতে যতটুকু পারি।
মাছগুলোকে একটু নেড়ে দিলাম। মাছগুলোকে মাঝে দুটো করে আগ দিয়েছি একটু মশলাটা ঢোকার জন্য, এটা তো সবাই করে থাকেন। আর এই মাছগুলোতে ডিম হয়েছে। এখন যতই মাছ কিনে সবগুলো মাছের পেটের ভিতরে ডিম, ভালোই লাগে। খুব আস্তে আগুনটা হতে হবে, তাহলে ভিতরটা সিদ্ধ হবে, খেতেও ভালো লাগে। আমি আমাদের দেশ থেকে বা অন্যান্য দেশ থেকে হজ সফরে আল্লাহর মানে খুশি করার জন্য কাবাঘরের উদ্দেশ্যে মক্কা মদিনায় জড়ো হচ্ছেন হাজিরা। গত বছর আমরাও গিয়েছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, গত বছর গিয়ে হজ পালন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইচ্ছা আছে আবারও যাওয়ার। আর আমার ইচ্ছার থেকে সবচেয়ে বড়, আমাদের ইচ্ছা থেকে সবচেয়ে বড় হলো আল্লাহর ইচ্ছা। উনি যদি পছন্দ করেন, উনি যদি আবার ওনার ঘর পবিত্র ঘর দেখার সে সৌভাগ্য দেন, তাহলে ইনশাল্লাহ আমরাও আবার যাব। আমাদের ওই ধরনের ইচ্ছা আছে, জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি এই কথাটা বলার অর্থ হলো সামনে হজ আসতেছে, আমি চেষ্টা করব হজের আরেকটা ভিডিও সে আপনাদের সাথে শেয়ার করার জন্য। একেবারে সংক্ষেপে শেয়ার করব যে জিনিসগুলো আপনাদের করতে হবে তাওয়াফ, সায়ে বা হজের ওই 5 দিন যে জিনিসগুলো করতে হবে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সংক্ষেপে। আমি যেটা শেয়ার করব, আমি যতটুকু করেছি ওই অনুযায়ী আমি আপনাদের সাথে আমার কথাগুলো বা আমার কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এটার থেকে যদি একজন মানুষও উপকৃত হয় আলহামদুলিল্লাহ। মাছগুলোকে আমি একটু সোজা করেও দেখলেন তো, এগুলাকে একটু ভেজে নিলাম, কারণ পেটের সাইডটাতে ডিম ছিল, পেটটা মোটা ছিল, আমার এই জন্য মনে হলো যেন একটু উপর করেও একটু ভেজে নিয়ে তাহলে এটা খেতে ভালো লাগবে। আর দুই পাশ ভাজা হলে যদি পেটের সাইডটা একটু কাঁচা থাকে, আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। আমি চেষ্টা করি সবসময় কই মাছগুলোকে এভাবে করে একটু সামান্য মানে 5-10 সেকেন্ড হলো ধরি, যেন একটু ভাজার ভাবটা থাকে ওটা। তো এখানে আমি 4টা পেঁয়াজ, মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজকে দিয়ে দিলাম। আর তেলটা যেটাই ছিল ফ্রাই প্যানে ওই তেলটাই আমি এখানে দিয়েছি। আর আমার হাজব্যান্ড আসলে তেল পছন্দ কম করেন, উনি বলেন যে মানে তেলটা বেশি থাকলে ওনার খেতে ভালো লাগে না, তাই আমি এই তেলটা একটু কমই দিয়েছি এখানে। এটা তো তেল কই না, তেল কই হলে অবশ্যই আপনার তেলের পরিমাণটা বেশি লাগে। এইটা আমি তেল কই রান্না করছি না, এটা আম কই, এটা আমি এটার নাম দিয়েছি, এটার নাম হলো আম কই। এটাকে একটু হালকা করে ভেজে নেব, তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব।
আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে আমার জানা নেই, তবে আমার সত্যি ভালো লাগে ক্যামেরা খুলে আপনাদের সামনে ভিডিও দেওয়া বা নিজে একটু বক বক করা, এটা আমার খুব ভালো লাগে। এখানে আমি কথা বলার ফাঁকে এখানে আদা হাফ চামচ, রসুন হাফ চামচ আর পেঁয়াজ বাটা এখানে 2 চা চামচের মতো দিয়েছি। আর আদাটা অবশ্যই আপনারা কই মাছের দো পেঁয়াজ তেল কই বা এই রান্নাটার মধ্যে আদাটা অবশ্যই ইউজ করবেন, কারণ এগুলো আদাটা না দেওয়া হলে কই মাছটা খেতে অত ভালো লাগে না। আরেকটা কথা বলে রাখি, এগুলা কিন্তু চাষের কই মাছ না, আমরা চাষের কোনো মাছ আমরা খাই না, আমার হাজব্যান্ড এটা কিনেও না, আমরা খাইও না। এগুলা দেশি কই মাছ যেটা, সেটা একটু বড় সাইজের কই মাছটা। এটাকে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে মানে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুন বা পেঁয়াজের যে গ্রানটা সেটা চলে যাবে। ভাজা একটা গ্রান বের হলে তারপর আমি আর বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করব। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, এখানে 1 চা চামচ থেকে কম দিয়েছি, এটা পরিমাণটা তো আমরা সবাই জানি। হলুদ দিলাম 1 চা চামচ, একটু নেড়ে দিচ্ছি। এই সময় আমার চুলার হিটটা একেবারে লোতে রেখেছি। মরিচ 1 চা চামচ, কারণ এই যদি আমি এখন চুলার হিটটা একটু বাড়িয়ে দিই তাহলে সব মশলা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। জিরে দিয়েছি হাফ চা চামচ। আমি পেস্টটা আসলে আলাদাভাবে করে নিলে হতো এই মশলাগুলার, কিন্তু এত তাড়াতাড়ি ছিল যে আমার খুব দ্রুতই রান্না করতে হবে, অত সময় ছিল না, তাই আমি আস্তে আগুনে মশলাগুলোর উপরে সবগুলো দিয়ে দিচ্ছি। ওভাবে করে দিলে রান্নার কালারটা অনেক ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমার হাতে যখন সময় থাকে তখন আমি ওভাবেই করি। পেস্টটাকে সবগুলো মশলাকে একটু পানি দিয়ে পেস্ট করে নিই। এটা হলো পোস্ত দানা বাটা। আমি এখানে প্রায় 1 চা চামচ থেকে সরি 2 টেবিল চামচ থেকে কম, মানে 1.5 টেবিল চামচের মতো পোস্ত দানাকে বাটা ছিল, তো ওটাকে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে এখানে দিয়ে দিলাম। পোস্ত দানাটা আপনারা স্কিপ করতে পারেন, এটা না দিলেও চলে, কিন্তু দিলে একটু ভালো লাগে, আলাদা একটা টেস্ট আসে।
আমি কিছু কিছু রান্নাতে পোস্তদানা বাটা বা এটার সাথে বাদাম বাটাটা ইউজ করি। মাঝে মাঝে একটু নতুনত্ব আনলে মুখের স্বাদটা একটু ভালো লাগে, মানে খেতে ভালো লাগে স্বাদটা নতুন করে আসে, নাহলে একঘেয়েমি রান্না একঘেয়েমি খাওয়া আর ভালো লাগে না। একই রান্নাতে একটু ভিন্নতা আনা আর কি। সুন্দর করে এগুলাকে কষিয়ে নিতে হবে, বারবার নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। চতুর্দিক থেকে নামিয়ে দিলে সব মশলাগুলো লেগেছিলো ওগুলো নামিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে ফুটে উঠলে তারপর আমি বাকি জিনিস বলতে মাছটা অ্যাড করব। আর আমটা একটু পরেই দেবো, কারণ আমটা গলে যাওয়ার ভয় থাকবে, তাই আমি আমটা একটু পরে অ্যাড করব। আমি ফোনের আমার ভিডিওগুলো হয় আসলে ফোন থেকে, আমি ফোন থেকে ভিডিও করি আর হেডফোনেতে আমি কথা বলা হয়। অনেক সময় বাইরে সাউন্ড বা কথাবার্তার মধ্যে একটু শব্দ হয়, প্লিজ আপনারা এটা মনে কিছু নেবেন না। এবার কই মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাইটা তো দেখলেন কীরকম ফ্রাই করলাম, এটা খুব বেশি মচমচা না, আবার দো পেঁয়াজু বা তেলকো যেভাবে রান্না করি ওর থেকে একটু বেশি ফ্রাই, আর কিচ্ছু না। সুন্দর করে একটু নেড়ে দিতে হবে। মশলার মধ্যে মাছটাকে একটু কষিয়ে নেওয়া। আর এই সময়টা, এই রান্নাটা হতে বেশি সময় লাগে না, মাছটা তো ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে, শুধু একটু মশলার সাথে একটু কষিয়ে নিলে মশলাটা একটু ভিতরে ঢুকবো, ওটাই আর কিছু না।
আমার ভিডিও করার ইচ্ছে মানে কারণটা হলো আমার বেশিরভাগ সময় আমি আসলে একাই থাকি, বা মানে সময়টা কাটানোর জন্য আমার ভিডিওটা করা। নিজের অবসর সময়টুকু একটু ভিডিও করলাম, আপনাদের সাথে কথা বললাম, এটাই, আর কোনো কিছু নেই। এই জন্যে আসলে আমি ভিডিওটা করেই থাকি। এই যে আমটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা আম, মিডিয়াম সাইজের একটা আম, অত বেশি বড় না, আমটুকু দেখলে তো বুঝতে পারছেন। পুরো আমটাই দিয়ে দিলাম। আপনারা যদি কারো এভাবে যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই খাবেন। সত্যি এটা অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। আমটা দিয়ে একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে পানিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানিটা দেখতে পাচ্ছেন। এটা আপনারাই বুঝতে পারবেন কতটুকু পানি ইউজ করতে হবে। এখানে পানিটা যতটুকু দিয়েছি এটা আমি ওই চিন্তা করে দিয়েছি যেন আমটা সিদ্ধ হয়ে যায় আর একটু ঝোল থাকবে এটাতে। তেল কই বা মানে কই মাছের দো পেঁয়াজ তো আমরা গা মাখা ঝোল রাখি, এটা থেকে আর একটু বেশি ঝোল রাখলে ভালো লাগে এটা খেতে। ওই অনুযায়ী আমি পানিটা দিচ্ছি যেন আমার আমটাও সিদ্ধ হয় আর একটু সামান্য পরিমাণে ঝোলটাও থাকে। নতুন করে আবারও গরম শুরু হয়েছে। মাঝে দিয়ে কয়েকদিন তাও 4-5 দিন একটু ভালোই লেগেছে, গরমটা কম ছিল, যাই ছিল। এখন আজকে চুলার কাছে যাওয়ার পরে মনে হলো না আবার শুরু হলো। গরমের যে কত ডিগ্রি অর্জন করে আল্লাহ জানে। গত কয়েকদিন আগে তো 40-42 ডিগ্রি পর্যন্ত গেল। মানুষ এত ডিগ্রি নিতে পারেন না, গরম যত ডিগ্রি নেয়। আপনারা দেখতে থাকুন, আজান পড়তেছে, আসলে আমি আর কথা বলতে পারছি না, এ সময় কথা বলাটাও ঠিক না। তারপরও বলছি সবাই ভালো থাকবেন। যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।